মার দিব, ওই যে মার দিব, চোর কে বাঁধে রাখবো সে। এটা বাড়িতে একটা আছে,
না, ওই যে বাবার নিকে নিব, ওই দিনই ও একটা নিছে, দুইটা নিছে, ও তো দুইটা দুইটা হাতে নিয়ে একটা ওর একটা বাবার নিকে নিব।
না একটা আছে আমাদের বাসা, বাসায় আছে, বাসায় আছে। এটা থাক, এটা ভালো না, নষ্ট না, চাইলেই দেওয়া যাবে না আস্তে আস্তে, না মানে চাওয়ার পরেও যাতে মানে চাইলেই পাওয়া যায়, এই এই অভ্যাস করা যাবে না।
আর এই না পরে ওর মায়ে একটু বুঝিয়ে একটা,
পরে না পাওয়ার বেদনা অনেক কষ্ট পাইবো, এখন থেকে না পাওয়ার বেদনা পাই।
হ্যাঁ দুই একবার দুই একবার বেতনা দেওয়া ঠিক আছে।
আসো আসো আসো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে ফেসবুক আর ইউটিউবে ঢুকলেই আপনি শুধু গরম নিয়ে পোস্ট দেখবেন, আর দেখবেনই না কেন। আমার জীবদ্দশায় আসলে আমি এরকম গরম পড়তে কখনো দেখি নাই। মানে আপনি বিশ্বাস করতে পারেন, মানে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা বাংলাদেশে, আর বিয়াল্লিশ ডিগ্রি তো মানে হিসাবের খাতায়, কিন্তু অনুভূত হইতেছে মনে হয় পঞ্চাশের উপরে, সেটা ঘরে বসেই। আর যারা এই গরমে বাইরে কাজ করতেছে, রিক্সা চালাইতেছে, চকে পাথালে কাজ করতেছে, তাদের অবস্থাটা একবার ভাবেন। হ্যাঁ, আমার আপনার গরম লাগতেছে, দৌড়ে ঘরে আসতেছি, ফ্যানের সুইচ থাকলে ফ্যানের সুইচ দিতেছি, যার এসি আছে সে এসির বাতাস খাইতেছি, যার বাসায় ফ্রিজ আছে সে ফ্রিজ থেকে একটু পানি খাইতেছি, আর বলতেছি ইস কি গরম কি গরম। তো এই যে এই জিনিসগুলা যেগুলা বললাম, এসি, ফ্যান, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ, ফ্রিজের পানি, এটাও কিন্তু সবার ভাগ্যে জুটে না। এই যে কথার কথা বলি, এই যে আমার এখানে যারা কাজ করতেছে এদের সবার বাসায় কি ফ্রিজ আছে? তারা কি মন চাইলেই কাজ শেষ করে যায় একটু ঠান্ডা পানি খেতে পারবে? বা মন চাইলেই ঘরে যে ফ্যান চালায় ফ্যানের বাতাস খাইতে পারবে? হ্যাঁ, কারেন্ট এখন আলহামদুলিল্লাহ সবার বাড়িতে আছে, কিন্তু কারেন্ট কি এখন সবসময় থাকে? থাকে না। তো আসলে আল্লাহর দেওয়া যে নিয়ামতগুলা, ছোট ছোট নিয়ামত, যেটা আমার আছে আর একজনের কাছে নাই, এই জিনিসগুলা কিন্তু আমরা উপলব্ধি করি না। হ্যাঁ, আর করলেও হাতে গোনা কয়েকজন করি, আর উপলব্ধি করে আসলে মানে কি করার আছে, অনেকের ক্ষেত্রে করারও মানে কিছু থাকে না। তবে যাদের করার আছে আমি মনে করি করা উচিত। তো আজকে আমাদের এই ভুট্টাগুলা ভাঙা হইতেছে, কিছুদিন পরে আবার বৃষ্টি নামবে, তখন আবার এই সমস্ত জিনিস নষ্ট হয়ে যাবে। আবার এই ভুট্টাগুলা উঠাইয়া নতুন করে আবার আমাদের কিন্তু ভুট্টা বুনতে হবে।
তো একটা সময় আমি ভাবতাম আমি হয়তো লোকজন দিয়ে সব কাজ করাইতে পারবো, লোকজন দিয়ে সব কাজ করানো সম্ভব, সেটা আসলে ফিফটি পার্সেন্ট সম্ভব। আর আপনি যদি তাদের সাথে থাকেন তাহলে শতভাগ কাজ করানো সম্ভব। এই যে জমিটা, ওনারা রোদে পুইরা কাজ করতেছে, এটা সত্য। এই গরমে কাজ করাটা অনেক টাফ, কারণ আমরা ঘরে বসেই যে পরিমাণ ঘামতেছি, বাইরে তো আরও গরম। তো যার জন্য অবশ্য আমি বলছি যে একদম ভোর পাঁচটা থেকে কাজ করার জন্য, পাঁচটা থেকে দশটা। আবার এই এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে চারটা, মানে ওনারা হয়তো চারটায় আসছে। তারপরও প্রচণ্ড একটা ব্যবসা গরম।
তো এখানে যদি আমরা ওনাদের সাথে থাকতাম তাহলে দেড় দিন এই কাজ শেষ হয়ে যেত, বাট সেটা এখন শেষ হইতে লাগবে দুই দিন। তারপর আমি এই গরমের মধ্যে এদেরকে প্রেশার দিতেছি না, যে রিল্যাক্সে এই কাজ করুক। তো এই জমির পুরা ভুট্টাটাই পড়ে গেছে মাঝখানে, শুধু এই যে কিনার দিয়ে দাঁড়ায় আছে, যার জন্য আসলে অতিরিক্ত লেবার খরচ হইতেছে। কারণ এইগুলা সোজা থাকলে কেল দিয়ে দাঁড়ায় দাঁড়ায় ছিঁড়া যেত, এখন হইলো কি হইতেছে, যেরকম হামু দেওয়া লাগে, তারপরে ছিঁড়া লাগে, তার জন্য সময় বেশি লাগে। তো তোমরা কি করতেছো, ভুট্টা এই যে ও কাইটা কাইটা দিতাছে একজনের কাছে নাকি, মানে ও কাইটা কাইটা যেরকম একখানে করে দিতেছে, হেন থেকে আবার চলাইতেছ, তোমরা এক জায়গায় বহা। তো ওই যে ওয়াইনা দিতেছে, যে মেলাটি এনে দিছে,
এই যে যে ঠিকই আছে যাইলেন
ওই যে ঠেকে দিব, এন তুমি এন থেকে বইবা চলাইবে। হ্যাঁ, চুলিয়া ডাইরেক্ট বস্তায় বললেই তো তোমার আরাম।
আর বাবু আর চার বস্তা আসল বললাম ফুরিয়ে গেছে
হ্যাঁ এই বস্তা নিয়ে নাও, সোজা ভাই বস্তা নিয়ে নাও, আর বাইরে ফেলাও না।
বস্তা ফোন দিলে বস্তা লইলো অফিসে তাই কইছি
কারণ এই যে তুমি যে আমি করলাম, এই যে ডাইরেক্ট বস্তায় দিয়ে দিলাম, শেষ। আচ্ছা শুয়ে পড়লেও মানে ভাঙ্গা যায় নাই গাছ, তাই না?
না
মানে গাছের রস আছিল। আর সোজা ভাইয়ের টেম্পার খারাপ হলো, সোজা ভাইয়ের বউ নাই, রাইতে কারেন্ট গেলে বেসন দেয় বাতাস দিনের লোক নাই, তাই না?
না ভাই, পড়া তাই গেই এমনি মাথা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ
এ হাবারে রোজে কাম শেষ, বুয়া থামে বুঝতে পারে না, অত নাগে মামলা করে খারা থাক মু বাংমু আগে গো।
হ্যাঁ এটাই তো। হ্যাঁ আবার এর মধ্যে মা কারেন্টের ডিস্টার্ব করলে রাইতে উড়া বই থান নাকি? হ্যাঁ
এটা তো আছে, বাইরে বেসাম না তাও
বাইরে বই থান নাকি না? কালকে গেছাল না কারেন্ট?
কয়বার
কালকে যায় নাই না?
ওইদিকে যাইতে গেছিল।
হালকা বৃষ্টির সাথে একটু বাতাস। শুধু যে আমার ক্ষতি হয়েছে তা না, এই এলাকার সব ভুট্টার এরকম ক্ষতি হয়েছে, শুধুমাত্র আমার ওই নদীর পাড়ে ভুট্টার কোনো ক্ষতি ছিল না, তাই না শম্পা? আই আহো শম্পা, দূর করবো না ওরা আস্তে আস্তে চলো, নয় একদিন বেশি লাগাইবো লাগুক। ল ল ল, গরমের মধ্যে কাম করবো না, ঠান্ডা তোমার সারবো না হানে কি ওকে নষ্ট।
জিনিস নষ্ট হয় কে নিয়ে জানো?
আহো ঠান্ডা লাগবো তোমার, ওই তো এর মধ্যে আর ঠান্ডা লাগাবো না।
আমার ঠান্ডা লাগেনি এখন।
আহো ওই আহো,
যাও কই যাও,
ওই তো গেছে, আজকে এমনি তো শেষ হবো না, বোঝা গেছে।
ওই যাও।
চলো চলো। যে সকল শ্রমজীবী ভাইরা এই প্রচণ্ড রোদে মাথার ঘাম পায়া ফেলা পেটের তাগিদে কাজ করতেছেন, তাদের প্রতি শ্রদ্ধা। ওনারা যদি কাজ না করতো তাহলে কিন্তু আমি ভুট্টা ঘরে নিতে পারতাম না।
তো যাই হোক, আমার পক্ষ থেকে আমি চেষ্টা করি তাদেরকে ভালো রাখার। তো এই গরমেও দেখি তাদের জন্য কিছু করা যায় কিনা। তো এই যে আমাদের ভুট্টা শুকানো হয়ে গেছে। কয় রোদ দিছ? এক রোদ।
হ্যাঁ।
এখনো হালকা ভিজা আছে।
হ্যাঁ, এটা এটা বেশি।
হ্যাঁ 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 বাবা, তুমি কি করবা? আর এক রোদ দিয়ে বিক্রি করে দেওয়া যাবো, তাই না? এই তোর বেড়ে সাইরা দেওয়া না, খালে থাকলে কাম হইব, আর কোনো কাম নাই। এই যে খয়রা কাটা গুলা কাটন যায় না, কাম হিকাস না তুই আমারে। ফাজলাম একটু কম কম করিস তুই, বুঝস নাই না? এই যে খয়রা কাটা হয়েছে, এই যে মরিচ গাছের ইয়ে হয়েছে, তুই সাইরা দে, তুই আপনি আপনি খালে থাকলে কয় কয়টার লাভ হইতেছে আমার থেকে? তোর তো তাহলে যেটি হেয়ারে নিয়ে যাবো সেটি ঘরে থু, সেটি ঘাস কেটে খাওয়া কেরা কইছে খাইবো না, না খাই থাকলে একাই খাইবো। ঘরে দে, ঘরে দে, যে খয়রা কাটা গেলে হরা হরা ফাজলামি ফাজলামি কাম করো।
বাচ্চা তোর হাতে আইনা নু।
ayat হ্যাঁ, এটা শ্বাস ভেঙে লাগবো, দেখি ভেঙে লাগবো।
আমো অনেক খেলনা
হ্যাঁ
আচ্ছা সময় নাই, যেটা নেওয়ার জন্য আসছি এটা নিয়ে খালি যাই। চার্জার ফ্যান আছে না?
হ্যাঁ
দেন দুটো চার্জার ফ্যান দেন। মার দিব, ওই যে মার দিব, চোর কে বাঁধে রাখবো সে। এটা বাড়িতে একটা আছে
না, ওই যে বাবার নিকে নিব ওই দিনই ও
কালকে ও করছে কি দুইটা
না,
একটা নিছে, দুইটা নিছে।
হাতে নিছে,
একটা আছে আমাদের বাসায়, বাসায় আছে, বাসায় আছে।
হ্যাঁ তো দুইটা দুইটা হাতে নিয়ে একটা ওর একটা বাবার নিকে নিব।
এটা থাক, এটা ভালো না, নষ্ট না, চাইলেই দেওয়া যাবে না আস্তে আস্তে না, মানে চাওয়ার পরেও যাতে মানে চাইলেই পাওয়া যায়, এই এই অভ্যাস করা যাবে না।
আর এই না পর মায়া একটু বুঝিয়ে একটা
পরে না পাওয়ার বেদনা অনেক কষ্ট পাইব, এখন থেকে না পাওয়ার বেদনা পাই।
হ্যাঁ দুই একবার দুই একবার বেতনা দেওয়া ঠিক আছে।
এটা কিন্তু ফর্মুলা সঠিক।
আসো আসো আসো, মানে বাবা নাই, বাবা এটা কিনা যাবে না এখন, টাকা নাই, আসো
আছে তো, আছে আমাদের আছে, বাসায় আছে, আসো
আর চার্জার না এলো
আসো, না এটা নাই দিবেন আমাদের,
আসো।
এগুলা দুইটা আছে না।
এটা আপনি ব্যবহার করার জন্য রাখতে চাইছিলেন।
হ্যাঁ আব্বা আমারে দিবার চাইছিলাম,
আচ্ছা জি, সালাম দেখি।
চার্জ দিছে আর কি।
চার্জ একটু দিছি, এক ঘন্টা চার্জ দিছি কেবল।
আচ্ছা আপনার আব্বা আম্মারে আবার এনে দিয়েন।
আচ্ছা
কি জল নাকি?
কালকে কাল পরশু এসে
কালকে মোবাইল।
ডিসি, ডিসিতে দেওয়া লাগবে।
এই যে ডিসি দোকান
ফুল স্পিড কোনটা?
না, এটা হলো মনে হয় হাই চলতেছে।
এটা হাই, এটাই হাই স্পিড। বাতাস তো ঠান্ডা আছে।
ও হইব হে
হ্যাঁ, মানে ফ্যানে বিছনার মধ্যে যাতে নামায় রেখে ঘুমাইতে পারে জন্য।
হ্যাঁ হ্যাঁ
জান এগুলো দুটো দিয়ে দেন। এগুলো ফ্যান না, ছোট্ট মিনি ফ্যান নাকি?
এগুলা ফ্যান। হ্যাঁ হ্যাঁ
গরমে ফ্যানের ব্যবসা রমরমা না
ফ্যানই বিক্রিটা বেশি হইতেছে আর কি।
বেশি,
মানে যেটাই যে দামে বেশি তার চেয়ে হয়তো পঞ্চাশ বা একশো বেশি দিয়ে কেন লাগতেছে।
আবার যেটা যে দামে বেচে গেতাছি ওই দামে দেখা যায় যে তাতে আমি যে দামে বেচতাছি আমি পঞ্চাশ টাকা বা বড় জোর একশো টাকা লাভ করি।
মানে কয়দিন পর পরই দাম বাড়তেছে।
এই দৈনিক এমন হয়তো দৈনিক পরে দেখি ফোন দেয় ভাই দুশো পারছে একশো পারছে, ফের এমন ফোন দেয়।
হ্যাঁ ও আরো দেখা যায় যে যে দামে বেচে গেতাছি তার থেকে বেশি দিয়ে কিনে আনতাছি এরকম।
পুলিশ এলো, পুলিশ
আমরাই পুলিশ।
ধরে নিয়ে যাবো পুলিশকে।
ওদের কাছে
এটা আমাদের না, ওই যে ওনাদের দিবেন আমাদের।
হ্যাঁ।
ওদের কাছে হলো
কত অ্যাম্পিয়ারের ব্যাটারি?
ব্যাটারি মনে হয় পাঁচ ফোর পয়েন্ট ফাইভ।
এই এইটুকু ব্যাটারি না?
হুম হুম, এটা কানেক্ট দেওয়া আছে।
এই what are you doing? হ্যাঁ, তোমার কয়টা পুতুল লাগে? একটা, দুইটা, তিনটা না? না, পুতুল আছে বাসায়, রেখে দিই। না প্লিজ ড্যাডি, পুতুল নিয়েন না, জুস খান, পুতুল নিয়েন না, কাম, পুতুল রেখে দেন।
সেটিং দিছি তো আরেকবার।
পুতুল এগুলো একটা নিচো বাসায় নিয়ে একদিনের মধ্যে শেষ করছো। আসো আসো, বানাও তো এটা রে। ওটাও না, ওটা আছে বাসায়। আসো আসো কাম, আসো। তো সারাদিনের তেজ দেখায় সূর্য এখন অস্ত যাইতেছে। তাহলে সপরিবারে জয়েন করলি না তোরা? সপরিবারে জয়েন করলি না? হ্যাঁ, আজকে বউ একবারে নিয়ে আসা খামারে।
আনলাম
হাসাই না থাক, জামাই বহুত দিয়ে থাক, এটা তো ভালো। হ্যাঁ, কি বাপের বাড়ি দেবো তাইলে?
না, বাজার দেবো পোলার জড়াইছে।
জ্বর আসছে কে? কি গো খোকা, জ্বর আসছে কেন? গরমে না?
হ্যাঁ,
রাইতে ঘুমে হারে না
আচ্ছা আসো
রাত্রে তো আপনার কারেন্টের নিয়ে এলো ঘুম না।
আসো, আজকে আজকে আইছে।
কারেন্টের নিগে? ও আজকে জ্বর আইছে।
রাত্রে হয় এই যে দুপুরবেলা আপনাকে নাইছিলাম।
শহীদুলের পোলার এই দিই, এই যে গরমে আর কষ্ট পাইবা না।
ওই যে না ভাই নিব, ভাই দিল।
এই যে চার্জার ফ্যান, এটা ওই যে
এই আমার ভাইয়ের দিছিল।
দশ সময়
ওই দেখো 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 দেখো, ও মা, সোনার ঘরের আহন না কোন
এই সেটা সেটা
সোনার ঘর আইবার চাই চালাই আজকে থেকে।
হাসাই
হ্যাঁ, কইছে রাইতে আহু।
এনে থাকবার চাইছে।
সোনার ঘরের আহন না কোনা, তাই না ভাই?
বাড়িতে গরম,
সোনার ঘরের আহন না।
আচ্ছা, আট ঘন্টা চার্জে দেখা,
এটা আজকে চালিবা না করছে, খালি আজকে চার্জ this, কারণ কারেন্ট তো ভালো লাগতেছে না।
এটা মোটামুটি তিন চার ঘন্টা ব্যাকআপ দিব যদি আট ঘন্টা করে চার্জ দিয়ে। হয়তো সবসময় চালিয়ে রাখলবো, ঠিক আছে? তুইও আরামে ঘুমে হারবি, তোর পোলাও ঘুমে হারবো আরামে।
পোলাও ঘুমের
ঠান্ডার কাশে না
না,
না আগুনের মতো গরম হয়েছে আসল।
তাইলে খালি জ্বর, অত নাফা নাফা খাওয়াস
ওই আবরা আবরা শিখছে, আবার ওই মানিক করতেছে দাঁত।
মানিক মানে দেখি
ওই যে ভাই ডাক করে, ওই যে ভাই ডাক করে, ওই যে ভাই ডাক করে, হাসো হাসো, না না না।
দাঁত দেখি, দাঁত দাঁত দিয়ে খালি কামড় দিবে। আচ্ছা তোমার নিকে ওই একটা ফ্যান আনছি তো, গরমে কষ্ট পাও।
এবারে এবারে কষ্ট চার রাখলে।
হ্যাঁ, চার্জার ফ্যান, হ্যাঁ কারেন্ট গেলেও সমস্যা নাই। এমবা ফ্যান দিলে তো লাভ কি, কারেন্ট না থাকলে তখন এটা নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে চালায়ও না, আজকে চার্জ দিও আট ঘন্টা, কালকে দিকে চার্জ।
আট আট ঘন্টা চার্জে দিবে, দিয়ে রাত নটা দশটা চালাবে, এখন চার্জে দাও আর কি, ঠিক আছে। আর এটার সিস্টেম হলো যখন কারেন্টে থাকবো তখন হলো যে এই মিহি রাখবা, এই মিহি রেখে চলবো, ঠিক আছে। এটা হলো হাই মিডিয়াম লো। আর যখন কারেন্ট নাই তখন হলো যে এটার একবারে এই যে এই যে ডিসি, এটা ডিসি দিলে চলবো, পলিথিন রয়েছে, ঠিক আছে।
হুম বন্ধ এখন। হুম
আর এই মাঝখানে হলো বন্ধ। যাও গা, খাবো নিয়ে যাও।
আচ্ছা দিয়ে ঘুম পারবো।
আজকে।
খালি ঘুম পারলে হবো না, সকালবেলা হ্যাঁ কিন্তু সুন্দর করে কাম করুন লাগবো, এর নিয়ে দিছি যে রাইতে শান্তিতে ঘুমাবে, দিন বইরা সুন্দর করে কাম করবা। তোমার কাম কাজে তো আমি সন্তুষ্ট না।
দুইটা এইবার চালাইছি দুই বাটি
কি আঙ্গুর কালকে তুই কনে আসিলি
কালকে ইয়ে দাদু নিয়ে আইসেল, এটা তো ওই যে স্নো আসাল আইহানে দেখাইবার নিছে। আজকে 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 ওকে সাল
তো আঙ্গুর আঙ্গুর শেষই দিব না, কো হেসির আঙ্গুর কনে?
ফাইল দিছে কোন জানি কালকে
আঙ্গুর ছিল কেন?
আর কেমন গেছাল।
হ্যাঁ পচা। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। আশা করি গরমে সবাই বেশি বেশি পানি খাবেন, সুস্থ থাকবেন।